আমরা পশ্চিমবাংলার ছাব্বিশের নির্বাচনকে পাখির চোখ করে বাংলার পরিবর্তনের জন্য লড়াই করছি। গতবারে আমাদের কর্মীদের প্রচেষ্টায় অর্ধেকটা আমরা এগিয়েছি, সাতাত্তর সিট, এবারে সেটাকে একশো পঞ্চাশ পার করতে হবে। তো তার জন্য গত ছ মাস ধরে আমরা বিভিন্নভাবে সংগঠনকে শক্তিশালী করে বিস্তার করার চেষ্টা করছি। তো মাননীয় প্রধানমন্ত্রী এসে যেমন উন্নয়নের ঘোষণা করছেন, প্রায় এক ডজন ট্রেন দিলেন বাংলাকে, একাধিক রাস্তা, গ্রিনফিল্ড রোড, হাইওয়ে সব দিচ্ছেন। সঙ্গে সঙ্গে পাবলিক মিটিং করে এটাও বলছেন যে একবার বাংলাকে আমাদের হাতে তুলে দিন, আমরা বাংলাকে পাল্টে দেবো, আপনার স্বপ্নের বাংলা বানিয়ে দেবো। আর সেটাকে সফল করার জন্য অন্যান্য নেতৃবর্গ প্রদেশ কেন্দ্রে লিখেছেন, কর্মী বৈঠক জেলা স্তরে, বিভাগ স্তরে, মন্ডল স্তরে।
আরে কথা কম।
এখন সেটা বুথ স্তর পর্যন্ত আমরা পৌঁছেছি। বুথের কর্মীদের বৈঠক করা, সেখানে সাত আটটা কাজ দিচ্ছি আমরা ওদেরকে। সঙ্গে সঙ্গে স্থানীয় সাধারণ মানুষের বাড়ি বাড়ি গিয়ে মাননীয় প্রধানমন্ত্রীর একটি চিঠি তুলে দিচ্ছি, তাদের সঙ্গে কথাবার্তা বলছি। তো লোকের প্রচন্ড আগ্রহ, আপনারা দেখলেন আজকে পুরো পাড়ার লোকেরা বেরিয়ে এসেছেন, তারা চিঠি নিচ্ছেন, কথা বলছেন, বলেও যাচ্ছেন যে এবারে পরিবর্তন চাই। তো সেই প্রোগ্রামের জন্য আজকে আমার এই আমাদের যে দমদম লোকসভা, নর্থ সাবার্বান ডিস্ট্রিক্ট, তার বরানগর বিধানসভাতে আমার জন্য আজকে প্রোগ্রাম দেওয়া হয়েছিল, আর সেই জন্য আমি এসেছি।
এই অঞ্চলের মানুষেরা কিছু কি অভিযোগ করছেন? জল জমার সমস্যা, ডেঙ্গু একটা বড় সমস্যা এই অঞ্চলে, তো ঘর
না, অভিযোগ পার্টিকুলার আমি শোনার সময় পাইনি। আমি বলছি যে তাড়াতাড়ি করুন, পরিবর্তন চাই, সমস্যা অনেক। তো সমস্যা তো প্রতিদিন নতুন সমস্যা তৈরি করেন মমতা ব্যানার্জি, সমাধান কিছুই করেন না।
দিলীপদা, নদিয়াতে পলাশী পাড়া থেকে হুমায়ুন বাবরি যাত্রা করছেন, এর পাল্টা আজকে হজরত মোহাম্মদের জন্মদিনে শিলিগুড়িতে ফিরহাদ হাকিম যাত্রা করছেন। তো হুমায়ুনকে কাউন্টার করতে কি আজ মাঠে নামতে হলো ফিরহাদ হাকিমকে? কি বলবেন আপনি বিষয়টা নিয়ে?
দেখুন, এই যে যা চলছে, সে ফিরহাদ হাকিম হন বা ববি হাকিম হন, কি বলে হুমায়ুন কবির হন, সবই মুসলিম ভোটকে কেন্দ্র করে। পশ্চিম বাংলার চিন্তা কারো নাই। এখানে সেই যে কি বলে সাচার কমিটির রিপোর্টে এসছে বিশ বছর আগে যে পশ্চিমবাংলার মুসলমানরা দেশের মধ্যে পিছিয়ে আছে। আমার প্রশ্ন আছে, কংগ্রেস, সিপিএম, টিএমসির রাজত্ব হয়ে গেল, আজ প্রায় আশি বছর হতে গেল স্বাধীনতা, কেন পশ্চিমবাংলার মুসলমানরা পিছিয়ে আছে? অথচ বাংলা চিরদিন এগিয়ে ছিল শিক্ষায়, দীক্ষায়, সচেতনতায়, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরিতে। তো সেই মুসলমানদেরকে এখনো সেই স্তরে রেখে দিয়ে তাদের ভোটের জন্য এই সমস্ত নাটকবাজি হচ্ছে। আমি বাংলার মুসলমানদের আপিল করব, আপনারা আপনাদের সমাজের উন্নয়নের জন্য দেখুন, বাবরি মসজিদ দিয়ে পেট ভরবে না। রাম মন্দিরের আন্দোলন হয়েছে দেশের ইতিহাস পরিবর্তন করে ভারতের মানুষের মধ্যে স্বাভিমান ফেরাবার জন্য, বিজেপি তাকে সাপোর্ট করেছিল, সফলভাবে হয়েছে এটা। তো কিন্তু তার বদলা হিসেবে বাবরি মসজিদ হতে পারে না।
দাদা ফ্যানটা।
আমরা মুঘল যুগে যুগে যেতে চাই না। আর যদি মসজিদই বানাতে হয়, পাড়ায় পাড়ায় তো মসজিদ আছেই, একটা মসজিদ হয়ে গেলে মুসলমানদের কি উন্নতি হয়ে যাবে? কারণ টিএমসিও কোনো মুসলমানদের উন্নতি করবে না, বা টিএমসি থেকে বেরিয়ে গিয়েও কিছু করতে পারবে না, সবাই ওই লাইনেই চলছে। নরেন্দ্র মোদী সারা ভারতকে উন্নয়নের সাথ দিয়েছেন, পরিবর্তন করেছেন, আগামী দিনে সেটাই হবে। পশ্চিমবাংলার মুসলমানদের নতুন কিছু ভাবতে হবে।
এখানে হুমায়ুনটা ছেড়ে নিতে পারে।
এআইইউটিইউসি শিল্প ধর্মঘট ডেকেছে পুরো দেশ জুড়ে।
দেখুন, ট্রেড ইউনিয়নের আজ যা দুর্দশা, তার জন্য দায়ী হচ্ছে কমিউনিস্টরা। ট্রেড ইউনিয়ন আন্দোলনকে জোর করেছিল ওরা, আর শ্রমিকদের রাস্তায় ইট চাপা দিতেছে ওরা। সমস্ত ইন্ডাস্ট্রি অবস্থা খারাপ করছে। বাংলা আজকে এই দুরবস্থার মধ্যে আছে, তার পিছনে হচ্ছে হচ্ছে ট্রেড ইউনিয়ন বাজি। আর ইউনিয়ন বাজি করে বন্ধ রেখে মানুষের মনও পাওয়া যাবে না, আর রাজনৈতিকভাবে সফল হওয়া যাবে না, কোনো পরিবর্তন হবে না। এখন অস্তিত্ব রক্ষার লড়াই কমিউনিস্ট পার্টিগুলো, তাই এসব করে বেড়াচ্ছে। দেখুন, পুরোটাই নাটক। আপনি প্রথম দিন থেকে তাদের স্টেটমেন্ট, কথাবার্তাকে আপনি ফলো করুন, দেখুন অনেক অসঙ্গতি আছে। ঠিক আছে, উনি পার্টি তৈরি করেছেন, ইলেকশন লড়তে চান, আপত্তি তো নেই। আমি বলছি লড়াই করুন, আপনি ইমানদারির সঙ্গে বলুন, মুসলমানদেরকে আপনি কথা দিন যে তাদের জীবনের পরিবর্তন করবেন। এই সমস্ত ধান্দাবাজ পার্টিগুলো থেকে তাদেরকে আলাদা করে নিয়ে এসে আপনি কাজ করুন না। আর মুসলমানদের জন্য অনেক পার্টিও ভারতবর্ষে আছে, কিন্তু মুসলমানদের জন্য আলাদা পার্টি করে আগেও তো কিছু হয়নি। মুসলিম লীগ ছিল, সে আজকে চলে গেছে কেন? আজকে মূল স্ট্রিমে থাকতে হবে, উন্নয়নের সঙ্গে থাকতে হবে, যাতে সবার উপকার হয়।
এসআইআর প্রসঙ্গে হুমায়ুন বলছেন বিজেপি আর মমতা একসাথে মিলিঝুলি করে এসআইআর এ মুসলিমদের ডেকে পাঠাচ্ছে শুনানির জন্য।
আমাদের এমএলএ, আমাদের এমপি, আমাদের মন্ডল প্রেসিডেন্টকেও ডাকা হয়েছে, তারা সব মুসলমান। সেজন্য যারা ক্ষমতায় আছে তাদের তো টার্গেট করবেই লোক। কেন্দ্রে দিল্লিতে বিজেপি, এখানে টিএমসি। আর এটা বলবো নিশ্চয়ই যে এখানকার সরকারি কর্মচারীরা, যাদেরকে মমতা ব্যানার্জি সবচেয়ে বেশি অপমান করেছেন, তাদেরকে এখনো ইউজ করছেন এসআইআর এর বিরুদ্ধে। এসআইআর এর জটিলতা তৈরি করেছেন তাদের দিয়ে, এক কোটি আটত্রিশ লক্ষ লোককে নোটিশ পাঠিয়েছেন, মমতা ব্যানার্জি তাদের দিয়ে করিয়েছেন। তাদের ভাতাটুকু পর্যন্ত দিচ্ছেন না, আর তাদের বিরুদ্ধে কোর্টে যাচ্ছেন, আবার তাদের ইউজ করছেন। কিছু দালাল কর্মচারী আছে, মমতা ব্যানার্জি তাবেদারি করে সমস্ত কর্মচারীদের অধিকারটাকে তারা আর নষ্ট করে দিচ্ছে, তাদেরকে বদনাম করে দিচ্ছে। সেই জন্য সরকারি কর্মচারীরা তাদের অধিকারের জন্য লড়াই করুন। আপনারা জিতেছেন সুপ্রিম কোর্টে, আজও কালও হক আছে, আমরা আপনাদের সঙ্গে আছি।
দিলীপদা, বেলডাঙ্গায় অভিযুক্তদের দ্বিতীয়বার আনা গেল না কলকাতার বিশেষ আদালতে। স্কোয়াড না মেলায় আজ বেলডাঙ্গায় মামলায় ছত্রিশ অভিযুক্তকে এনআইএ বিশেষ আদালতে পেশ করা গেল না। বেলডাঙ্গার হিংসা মামলায় সুপ্রিম কোর্টে জোড়া ধাক্কা খাওয়াতেই কি এই অসহযোগিতা, কি বলবেন আপনি?
দেখুন, পশ্চিমবাংলায় কোর্ট কাচারিকে অসহযোগিতা করা, কেন্দ্র সরকারের উন্নয়নে বাধা দেওয়া, এটা ফ্যাশনে পরিণত হয়ে গেছে। এই রাজনীতি করে মমতা ব্যানার্জি এগিয়ে এসেছেন। পশ্চিমবাংলার মানুষ বুঝতে পেরেছে যে ভুল রাস্তায় আমরা এগোচ্ছি। আপনি দেখুন চিংড়িঘাটা, যে ওখানে যে মেট্রো রেলের কাজ চলছে, সরকার অনুমতি দিচ্ছে না, সহযোগিতা করছে না বলে মাসের পর মাস আটকে আছে। ওইটা কত গুরুত্বপূর্ণ, সেক্টর ফাইভ থেকে এয়ারপোর্ট যাওয়ার যে রাস্তা বন্ধ করে দিচ্ছে। হাইকোর্ট রায় দিল পক্ষে, তো মমতা ব্যানার্জি সুপ্রিম কোর্টে চলে গেছেন। উন্নয়ন আটকাবার জন্য, মেট্রো রেলকে আটকাবার জন্য সুপ্রিম কোর্টে যাচ্ছেন। কর্মচারীদের ডিএ দেবেন না বলে সুপ্রিম কোর্টে যাচ্ছেন। তো তার কি আর ক্ষমতায় থাকার অধিকার আছে?
আরেকটি প্রশ্ন, সেটা হচ্ছে যে কুণাল ঘোষ গতকালকে তিনি ফেসবুকে একটা পোস্ট করেছেন, তার যা নির্যাস তাতে হলো কয়লাকাণ্ডে ধৃত দুজন ইডির হাতে, তারা বলেছেন তাদের বিজেপির এক শীর্ষ নেতাকে তারা টাকা দিয়েছেন।
এই অভিযোগ শোনার পর সেই নেতা গত পরশু দিন কুণালের অভিযোগ অনুযায়ী তিনি দিল্লি চলে গেছেন রক্ষা কবচ নিতে, যদিও এখনো শীর্ষ মহল কোনো রক্ষা কবচ দেয়নি, আবার ইডিও কোনো সেই নেতার বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি। বিজেপির এক নেতা যুক্ত, দাবি কুণাল ঘোষের।
দেখুন, কোন নেতা কার সঙ্গে যুক্ত সেটা তো তদন্ত সাপেক্ষ। এটা তো বলা যাবে না যে পশ্চিমবাংলার নেতারা ধোয়া তুলসী পাতা, কারণ ম্যাক্সিমাম নেতার নামে কেস এনকোয়ারি চলছে, কেউ জেলের ভাত খাচ্ছে, কেউ জেল থেকে বেরিয়ে এসেছে, বাকিরা যাওয়ার সম্ভাবনা আছে। সেখানে এই ধরনের কমপ্লেন যে কেউ করতে পারে, কিন্তু কমপ্লেন হলে তার তদন্ত হওয়া উচিত, আর অবশ্যই সাজা দেওয়া উচিত যে দোষী তাকে, সে যে পার্টির হোক যেই হোক, কারো অধিকার নেই এখানে এরকম দুর্নীতি করে মানুষের আর যে উন্নয়নের রাস্তাকে বন্ধ করা। চলুন, ধন্যবাদ
দাদা, একটা লাস্ট প্রশ্ন দা, ফিটনেস
ভাই। অনেক প্রশ্ন সকাল থেকে হয়ে গেছে।
দিলীপ দা, একটা হিন্দিতে শুধু বলে দিন,
একটা
हाँ
आज दादा एक मिनट प्लीज, आज सी आई टू स्ट्राइक किया, इसमें क्या कहेंगे?
देखिए, ये इनका एक आदत सा है, स्ट्राइक करते रहते हैं। जो लेफ्टिस्ट हैं उनका काम है काम बंद करना, इसलिए आज तक देश में ट्रेड यूनियन बाजी चला, उसके कारण इंडस्ट्री के बदहाल है, हमारे बंगाल की हालत ये है, और उनके पास दूसरा कोई हथियार
এই প্রশ্ন শুধু এই প্রশ্ন তাহলে হয়ে যাবে। উপরে তার সরকারি বাস।
বাংলা লাইন
नहीं है,
হুম, বাংলায়
বাংলা
अपने राजनीतिक अस्तित्व बचाने के लिए बंद स्ट्राइक करते आए हैं।
বলেন, বাংলায় বলেন,
इसलिए आज वो आज सफाई हो गया। बंगाल में कभी सत्ता में था दो सौ तीस था, आज जीरो है। क्यों? बंगाल के लोग उनको स्वीकार नहीं करते हैं। केवल इलेक्शन आया है अपना उपस्थिति दर्ज करने के लिए ये सब स्ट्राइक फाइक हो रहा है।
कि प्रभाव पड़ेगा स्ट्राइक का?
कुछ नहीं, कुछ नहीं होने वाला है, किसी को मालूम नहीं स्ट्राइक हो रहा है। हम तो घूम रहे हैं सुबह से, कहीं दिखता है स्ट्राइक हुआ।
উচ্চ মাধ্যমিক পরীক্ষা যে অভিযোগ উঠে আসছে তাতে মাধ্যমিক গেল, উচ্চ মাধ্যমিক আজকে থেকে শুরু। পরীক্ষার্থীরা যাওয়ার জন্য সরকারি যে বাস রাস্তায়, সরকারি বাস রাস্তায় অমিল, ফিটনেস সার্টিফিকেট না থাকায় চলতি বছর ফেব্রুয়ারির শুরু থেকেই এক ধাক্কায় দুশো আড়াইশো বাস কমে গিয়েছে।
সরকার খুদ আনফিট, সরকারি মন্ত্রীরা আনফিট, সরকারি বাসও আনফিট।
thank you.
এই ধরনের বাসকে জোর করে রাস্তায় চালানো হচ্ছে, তাতে ড্রাইভার, কন্ডাক্টর, প্যাসেঞ্জার সবার লাইফ রিস্ক আছে। আজকে যখন পরীক্ষা এসছে, সরকার বড় কথা বলতো এত বাস চলবে তত বাস চলবে, সেসব হাওয়া বেরিয়ে গেছে। আজকে সরকারের উপরে নির্ভর করতে গেলে ছেলেটা পরীক্ষা দিতে পারবে না। তাই এই সরকারের যাওয়ার দিন এসে গেছে। এইসব প্রতিশ্রুতির কোনো মানে হয় না, আর আসল যে সত্যটা সামনে চলে আসছে।